আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে কার পায়ের শব্দ শুনেছিলেন সেই সম্পর্কে। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা এর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তুমি কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গত রাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কিছুই করিনি, তবে আমি কোনো গুনাহ করলেই 2 রাকাত নামাজ আদায় করি, আর ওযু চলে গেলে তখনই আবার ওযু করে 2 রাকাত নামাজ আদায় করি। কৃষ্ণাঙ্গ সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর জন্ম মক্কায়, তবে তিনি ছিলেন আবিসিনিয়ার, বর্তমান ইথিওপিয়া বংশোদ্ভূত। মক্কার প্রভাবশালী কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের ক্রীতদাস ছিলেন তিনি। কুরাইশদের চোখে ক্রীতদাস হিসেবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ ছিল চরম ধৃষ্টতা। তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা ও আভিজাত্যের প্রতি প্রচণ্ড আঘাত হানে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর মনিব উমাইয়া তার ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগের জন্য জবরদস্তি করতে থাকেন। তাতে বিফল হওয়ায় উমাইয়ার নির্দেশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর উপর শুরু হয় নিষ্ঠুর নির্যাতন। কখনো মরুভূমির উত্তপ্ত বালুতে, কখনো তপ্ত অঙ্গারের উপর তাকে শুইয়ে রাখা হতো। নৃশংসভাবে গলায় উত্তপ্ত রশি বেঁধে ছাগলের মতো তাকে মক্কার অলিতে গলিতে হেঁচড়ে নিয়ে যাওয়া হতো। কখনো বুকের উপর ভারী পাথর রেখে দেওয়া হতো, রুদ্ধ হয়ে আসত তার নিঃশ্বাস। এত নির্যাতনের মধ্যেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুধু আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক আল্লাহ এক বলে চিৎকার করতেন। একদিন বাতহা উপত্যকায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর অত্যাচার চলছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছিলেন সেই পথ ধরে। ঘটনা দেখে তিনি ভীষণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ উমাইয়াকে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে তিনি তার কাছ থেকে কিনে নিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুক্তি পেলেন দাসের জীবন থেকে।
বদর, উহুদ, খন্দক যুদ্ধসহ সব সামরিক অভিযানে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা অংশ নিয়েছিলেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর এক সময়ের মনিব অত্যাচারী অবিশ্বাসী উমাইয়া ইবনে খালফ। সে যুদ্ধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর তরবারির আঘাতে তার মৃত্যু হয়। এভাবে এক সময়কার ক্রীতদাস বেলাল রাদিয়াল্লাহু তাআলা এর হাতে প্রাণ হারান তার পুরনো নির্যাতনকারী মনিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।